একদিন সকালে খোকন ঘুম থেকে উঠে দেখে এক টুকরো পাতা ওর গায়ে পড়ে আছে। ব্যাস, তখনই মুখ ভার। সে পাতা ছুঁড়ে ফেলে বলে, এই পাতা আবার কোথা থেকে এল? তারপর গো গো করতে করতে সে হাঁটতে বের হল। পথে খোকনের এক বন্ধু খরগোশ ভুল করে ওর পিঠে লাফ দেয়া। খোকন সঙ্গে সঙ্গে চিৎকার করে, দূর হও, আবার যদি আমায় ছোঁও দেখো কি করি। খরগোশ ভয়ে পালিয়ে যায়। দিনের পর দিন খোকনের এই ব্যবহার বন্ধুরা লক্ষ্য করে। তারা আর ওকে খেলায় ডাকত না। একদিন বাদর এসে বলে, খোকন, তুই সবসময় এমন রেগে থাকিস কেন? খোকন কিছু না বলে গাছের নিচে বসে পড়ে। তার মন খারাপ, কিন্তু রাগে সে চোখের জলও মুছতে চায় না। ঠিক তখনই এক বুড়ো ময়না পাখি গাছের ডালে বসে খোকনকে দেখল। সে নিচে নেমে এসে বলল, খোকন, রাগ করলে তো তুই শুধু আপনজন হারাবি কি? খোকন কান্না চেপে রেখে বলল, কিন্তু আমি চুপ থাকতে পারি না। কেউ কিছু করলেই আমার খুব রাগ হয়। তখন পাখি বলল, চলো, আমি তোমায় একটা মজার খেলা শেখাই। এটা ধৈর্যের খেলা। পাখি শেখায়, যখনই রাগ আসবে তখন তিনটা গাছ গুনে তারপর প্রতিক্রিয়া দেবে। প্রথমে খোকনের বিশ্বাস হয় না, তবে সে চেষ্টা করতে চায়। পরদিন একটা কাঠবিড়ালি এসে ধাক্কা দেয় খোকনকে। খোকনের রাগ উঠে আসে, কিন্তু সে মনে করে গাছ গুনতে হবে। ১, ২, ৩ ও ব্যাস, রাগ কমে যায়। সে হাসে, আমি পারছি। এরপর থেকে খোকন প্রতিদিন এই খেলায় নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখে। সে আর চিৎকার করে না, ধৈর্য ধরে সব শোনে। বন্ধুরা আবার তার সঙ্গে কথা বলা শুরু করে। একদিন খরগোশ এসে আবার দুষ্টুমি করল। খোকন শুধু হেসে বলল, এইবার আমি ধরেই ফেললাম। খরগোশ তো অবাক। সবাই বলে, খোকন, তুই তো একদম বদলে গেছিস। খোকন গর্ব করে বলল, আমি ধৈর্য শিখেছি আমার পাখি বন্ধুর কাছ থেকে। বন্ধুরা খুশি হয়ে ওকে জড়িয়ে ধরল। তখন খোকনের মনটা ভরে গেল আনন্দে। সন্ধ্যায় খোকন গাছের নিচে বসে চাঁদের আলো চোখ বন্ধ করে বলে, রাগ নয়, ধৈর্যই জীবনের আসল শক্তি। তখন দূর থেকে পাখির কণ্ঠ ভেসে আসে, খোকন, তুই জিতেছিস। আকাশে তারা টিমটিম করে জ্বলে ওঠে, আর গল্প শেষ হয় এই শিক্ষার সাথে। একটু ধৈর্য অনেক ভালোবাসা এনে দেয়।